আসসালামু আলাইকুম, ঈদ মোবারক সবাইকে। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং ঈদটাকে ভালোভাবে উপভোগ করছেন। আপনাদের এই ঈদের খুশিটাকে আরো অনেক গুণে বাড়িয়ে দেওয়ার জন্য হাজির হয়ে গেলাম। একটা সুখবর রয়েছে, যেটা ডেইলি ক্যাম্পাসে ইতোমধ্যে একটা রিপোর্ট পাবলিশ হয়েছে। সেখানে আমাদের ntrca এর কর্মকর্তাকে জিজ্ঞেস করা হয়েছে যে উনিশতম শিক্ষক নিবন্ধন আসলে কবে প্রকাশিত হচ্ছে। আপনারা ঠিক এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন যে উনিশতম শিক্ষক নিবন্ধন কবে প্রকাশ পাবে। এটা নিয়ে কিন্তু রিপোর্টে যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে এই বছরের ডিসেম্বরে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের দিকে কিন্তু সেটা পাবলিশ হয়ে যেতে পারে। তবে এটা আসলে একটা সম্ভাবনার বিষয়, এটা পুরোপুরি হয়তো তারা এখনো ফিক্সড করে নাই, বাট আমরা আশা করছি এটা হয়তো দ্রুত বাস্তবায়ন হবে। সুতরাং যারা উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য প্রিপারেশন নিচ্ছেন, যারা চাচ্ছেন যে শিক্ষক নিবন্ধনের বা শিক্ষক শিক্ষকতা পেশা আপনারা আসতে চাচ্ছেন, তারা অবশ্যই ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করে দিন। খুব হয়তো বেশি সময় লাগবে না, খুব দ্রুতই তারা কাজটা করে ফেলবে। এবং আঠারোতম শিক্ষক নিবন্ধনের যে ভাইভাটা বর্তমানে চলমান রয়েছে, সে ভাইভাটা হয়তো খুব দ্রুতই শেষ হয়ে যাবে। এই জুন জুলাই আগস্ট, জুন জুলাইয়ের দিকে হয়তো আমরা রেজাল্টটা পেয়ে যাব। সেপ্টেম্বরের মধ্যে হয়তো গণবিজ্ঞপ্তি এটা হয়ে যাবে। সো সব কিছু মিলেই ntrca খুব ব্যস্ত সময় পার করছে এবং যেহেতু এখন ঈদের ছুটিটা চলছে, ছয় তারিখ থেকে আবার যথারীতি কিন্তু কলেজের ভাইভাটা আবার শুরু হবে। তো আপনাদের সবার প্রতি অনেক অনেক শুভকামনা রইল। ঈদের খুশি ছড়িয়ে পড়ুক সারা বাংলাদেশে, সবার মুখে হাসি ফুটুক। আল্লাহ তার প্রত্যেকটা বান্দাকে যেন হালাল রিজিকের ব্যবস্থা করে দিন। আপনাদের সবার প্রতি শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফিজ।